This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোথায় কি করতে হবে। তবে আমি একদিন অমিত শাহজির কাছে গেছিলাম, গৃহমন্ত্রী, আমাকে বলছে, আমি বলছি যে রুল করছেন না কেন? তো বলছে এই কোভিডের মধ্যে রুল করে কি করে রুল করব, কি করব? তখন উনি আমায় বললেন যে আমি তো আগে NRC করে দিতে পারি, তাহলে NRC করলে তো আপনাদের সবকটা লোকে চলে যেতে হবে। তা আমি তো অপেক্ষা করে রয়েছি যে আগে CAA হোক, সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন হোক, তারপরে আমরা NRC করব। এবং আমরা পুরো এইসব মানুষদের জন্য ডেডিকেটেড, অর্থাৎ আমরা পুরো একদম মানে কর্তব্যশীল যে আমরা ওপার থেকে আসা উদ্বাস্তুদের নাগরিকত্ব দেবই।
তো আপনারা দেখলেন এই যে NRC, এটা কিন্তু শুরু হবেই। কেননা এই যে NRC শুরু হওয়ার আগে যাতে উদ্বাস্তু মানুষদের চলে যেতে না হয় বা NRC তে ডিটেনশন ক্যাম্পে যেতে না হয়, যার জন্য কিন্তু এই CAA-টা আগে লাগু করা হয়েছে, যে যাদের কাছে সিটিজেনশিপ নেই তারা যেন এই CAA-র মাধ্যমে আবেদন করে নাগরিকত্ব পেতে পারে। আপনারা দেখলেন শান্তনু ঠাকুরজি কিন্তু বললেন যে অমিত শাহের কাছে কিন্তু কোশ্চিন করেছিলেন যে কেন NRC শুরু করে দিচ্ছে না বা রুলস লাগু করছে না। তো ওখানে কিন্তু তার উত্তরে বলেছে যে যে উদ্বাস্তু মানুষরা রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু বাদ হয়ে যাবে। যদি যেরকম আমরা দেখেছি আসামের ক্ষেত্রে 19-এ যখন হয়েছিল তখন কিন্তু সকল অনেক মানে মোটামুটি 18 লাখের মতো নাকি টোটাল বাদ পড়েছিল, তার মধ্যে 13-12 লাখই ছিল হিন্দু। তো এরকম কিন্তু সকলেই বাদ পড়ে যাবে। তো এই CAA আইনটা আসাতে কি হবে, অনেকেই কিন্তু নাগরিকত্ব পেয়ে যাবে, যারা উদ্বাস্তু রয়েছে তারা কিন্তু আর পরবর্তীতে NRC চালু হলে বাদ পড়বে না। এর জন্যই কিন্তু প্রথমত CAA চালু করা হয়েছে, তারপরে কিন্তু NRC-ও চালু হবে। তো আপনারা অনেকেই বলছেন যে দাদা CAA তো আমরা আবেদন করতে পারছি না, আমাদের এই নেই ওই নেই এই নেই, বা আমরা এফিডেভিট বানাতে পারছি না, হিন্দুদের সার্টিফিকেট পাচ্ছি না। অনেকেই আবার বলছে যে শুধুমাত্র আমাদের হিন্দুদের সার্টিফিকেট নেই, বাকি সব কিছু আমাদের রেডি আছে, হিন্দুত্বের সার্টিফিকেটের জন্য আমরা আবেদন করতে পারছি না। তো দেখুন, হিন্দুত্বের সার্টিফিকেটটা প্রধানত হোম ডিস্ট্রিক্ট থেকে নিতে বলা হয়েছে। যদি আপনি হোম ডিস্ট্রিক্ট থেকে নিতে না পারেন বা আপনার ডিস্ট্রিক্টে কোথাও দেওয়া না হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু অন্য জায়গায় যেমন ঠাকুরনগর ঠাকুরবাড়িতে দেওয়া হচ্ছে সেখানে গিয়েও আপনারা কালেক্ট করতে পারেন। এবার সেখান থেকেও আপনারা মানে আবেদনটা সম্পন্ন করতে পারেন, বা সেই যে হিন্দুত্বের সার্টিফিকেট রয়েছে সেটা দিয়েও আবেদন করতে পারেন। এবার যদি দেখা যায় ভেরিফিকেশনের সময় যদি রিজেক্টেড করে দেয় যে আপনি আপনার হোম ডিস্ট্রিক্ট থেকে হিন্দুত্বের সার্টিফিকেট নেননি, তাহলে পুনরায় আপনি আবার হোম ডিস্ট্রিক্ট থেকে নিয়ে সাবমিট করবেন। বর্তমানে আপনার ডিস্ট্রিক্টে দিচ্ছে না, আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে কালেক্ট করে আবেদনটা করে নিতে পারেন। যদি ভেরিফিকেশনের সময় প্রবলেম ক্রিয়েট করে সেক্ষেত্রে কিন্তু আপনারা পুনরায় আবার আপনার ডিস্ট্রিক্টের যেখান থেকে দেওয়া হবে হিন্দুত্বের সার্টিফিকেট সেখানে গিয়ে কালেক্ট করতে পারেন। কারণ এটার জন্য থেমে থেকে লাভ নেই। আপনার ডিস্ট্রিক্টে কবে দেওয়া হবে এটা আপনারা জানেনও না, আমিও জানি না। তো সেক্ষেত্রে আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে পারেন কালেক্ট করে আপনারা কিন্তু আবেদনটা করতে পারেন। এবার এই যে NRC, এটা কতদিনের মানে পরে শুরু হতে পারে? দেখুন, আমি আপনাদের প্রতিনিয়ত ভিডিও বানিয়ে আপডেট দিয়ে থাকি।
যে প্রথমত যেরকম সিএ চালু হয়েছে, সিএর পরে এখন দেখবেন এসআইআর শুরু হবে, অর্থাৎ ভোটার ভেরিফিকেশান। এই ভোটার ভেরিফিকেশান যেটা রয়েছে, স্পেশাল ভোটার ভেরিফিকেশান, এটা কমপ্লিট হওয়ার পরে তারপরে কি NRC শুরু হবে না, তারপরেই NRC শুরু হবে না, তারপরে কিন্তু এনপিআর হবে, যেটা আপনারা সকলেই জানেন যে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, সেই জনগণনা শুরু হবে এবং সেই জনগণনা হয়ে যাওয়ার পরে একটা করে কার্ড কিন্তু প্রদান করা হবে। সেটাকে কি বলা হচ্ছে, স্মার্ট কার্ড বা সিটিজেন কার্ড, বা নতুন আমরা একটা ভারত সরকারের ডকুমেন্ট ধরতে পারি, যেটার মধ্যে সর্ব কিছু কিন্তু থাকবে, সমস্ত কিছু থাকবে। আপনার আলাদা করে আধার কার্ড, ভোটার কার্ড আর দরকার হবে না, বা অন্যান্য যে নথি সেগুলোর প্রয়োজন হবে না, অল ইন ওয়ান সেই কার্ড কিন্তু হবে। এবং তারপরে কিন্তু চালু হবে NRC। অর্থাৎ প্রথমত সিএ হলো, যারা নাগরিকত্ব পেয়ে যাচ্ছেন পেয়ে যাবেন, এবং তারপরে এসআইআর হবে, এসআইআর মাধ্যমে যেসব ভুয়ো ভোটার রয়েছে তারা বাতিল হয়ে যাবে, এবং তারপরে এনপিআর হবে, এবং ওই এনপিআর মাধ্যমে বেছে বেছে বৈধ ভারতীয়দের কিন্তু সিটিজেন কার্ড দেওয়া হবে, এবং চতুর্থত কী হবে, NRC। তখন যখন NRC হবে তখন কিন্তু এই যে যারা সিএর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন বা এই যে ভোটার ভেরিফিকেশন করিয়ে বা এনপিআর এর মাধ্যমে আপনারা সিটিজেনশিপ কার্ড পেয়েছেন, তাদের কিন্তু কোনো চিন্তা থাকবে না। কেননা কারণ আপনাদের কাছে ভ্যালিড বৈধ ডকুমেন্ট রয়েছে। যখন NRC হবে তখন দেখবেন আপনার নাম ওখানে রয়েছে, কোনো প্রবলেম নেই। কিন্তু NRC যেই নাগরিক পুঞ্জি যে রয়েছে সেখানে যাদের নাম থাকবে না তাদের কিন্তু ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে এবং তাদের ভেরিফাই করে যেভাবে যে প্রসেস রয়েছে NRC সেটা কিন্তু করা হবে। তো আপাতত অনেক দিন সময় রয়েছে আপনাদের হাতে, আপনারা যারা সত্যি বৈধ রয়েছেন তারা কিন্তু সিএর মাধ্যমে নিজেদের যে নাগরিকত্ব সেটা কিন্তু নিতে পারেন। তো NRC নিয়ে এই আপডেট ছিল। NRC বর্তমানে এখনই চালু হচ্ছে না, বেশ কিছু সময় রয়েছে। আমি প্রত্যেকটা ধাপ আপনাদের এক্সপ্লেন করে দিলাম যে কোনটার পরে কোনটা কিভাবে কিন্তু হবে। আর আপনারা জানেন যে এরকম বড়সড় একটা আইন বা বড়সড় একটা নিয়ম, সেটা সিএর ক্ষেত্রেও আমরা দেখেছি, এসআইয়ের ক্ষেত্রেও দেখছি, এনপিআর ক্ষেত্রেও হয়তো তেমনটা হবে না, কিন্তু NRC র ক্ষেত্রেও হবে। বিরোধিতা কিন্তু অনেক থাকবে, সেজন্য একটা আইন ফটাকসে লাগু করা থেকে একটু একটা সময় সাপেক্ষ কিন্তু হয়ে থাকে, যে আজকে বললো কালকে হয়ে যাচ্ছে এমন হয় না, একটু কিন্তু সময় লাগে। তো এই সময়টা যে আপনাদের দিয়েছে, এই সময়ের মধ্যে আপনি যেভাবেই পারেন আপনার যে ডকুমেন্টস সেটা জোগাড় করে আপনারা সিএতে আবেদন করে নাগরিকত্ব নিয়ে রাখতে পারেন। পরবর্তীতে NRC হলে আপনার কোনো রকম প্রবলেম হবে না। কিন্তু অনেকেই বলবেন দাদা আমাদের বাংলাদেশের ডকুমেন্টস নেই, তাহলে আমরা কীভাবে সিএতে আবেদন করব? দেখুন, আপনার বাংলাদেশের ডকুমেন্টস না থাকলেও আপনারা আবেদন করে রাখতে পারেন ফাইলটা। আর সেখানে কিন্তু দেখবেন যে 5 বছর পরে, এই যে আপনি আজকে ধরুন সিএতে আবেদন করলেন, আপনার বাংলাদেশের ডকুমেন্ট নেই, যেখানে বাংলাদেশের ডকুমেন্ট আপলোড করতে বলা হয়েছে ওখানে একটা ধরুন আপনি সেলফ ডিক্লারেশন দিলেন যে আপনারা ওখান থেকে ধর্মীয় উৎপীড়ন কারণে এসেছেন, কিন্তু আপনাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, আপনারা মানে এখানে আশ্রয় নিয়েছেন, শরণার্থী হয়েছেন, আপনারা উদ্বাস্তু রয়েছেন। তো সেক্ষেত্রে যখন আপনি কন্টিনিউশন এখানে 5 বছর থাকবেন, তারপরে কিন্তু আপনাকে একটা নাগরিকত্বের চান্স দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু বলা হয়েছে। যদিও আমরা যদি দেখি যে সিএ নিয়মে এরকম কিন্তু কোনো জায়গায় উল্লেখ নেই, কিন্তু এরকম পরবর্তীতে হতে পারে বা এরকমটা হয়। আমরা দেখেছি যে দীর্ঘদিন ধরে এক জায়গায় আপনি থাকার পরে আপনাকে কিন্তু রেসিডেন্টাল যে ভিসা আপনারা করে থাকেন বা এলটিভি ভিসা যে করে থাকেন, সেই ভিসা করে যখন থাকতে থাকেন অনেক দিন থেকে, তখন সরকার দেখেন না এরা তো এখানকারই বাসিন্দা হতে, তো তাদের একটা কোনো নিয়মের মাধ্যমে, যেরকম সিএ এর মাধ্যমে দিয়ে দিল নাগরিকত্ব, এরকমও কিন্তু কিছু একটা নিয়ম করে নাগরিকত্ব আপনাদের দিয়ে দেওয়া হবে। আর এটা কিন্তু আমি বলছি না, আপনারা আগের দিনের দু একটা ভিডিও দেখলে বলবেন যে অনেক প্রশাসনিক কর্তারাও কিন্তু এই কথাই বলছে যে কন্টিনিউশন, আপনি যদি কম করে 5 বছর ধরে আবেদন করার পরে এখানেই বসবাস করেন আর আপনার নামে যদি কোনো ইলিগাল কোনো ইস্যু না হয়, তাহলে কিন্তু আপনি নাগরিকত্বটা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই NRC নিয়ে এখনই অত চিন্তা ভাবনা করার দরকার নেই, NRC এখন অনেক দেরি রয়েছে। আপাতত এসআইআরটা ভালো মতো হোক, তারপরে এনপিআর, তারপরে কিন্তু NRC র কথা ভাবা যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকমই আপডেট পেতে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। ধন্যবাদ।